আল্লাহ কি বলেন? ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার আল্লাহ বলে, বন্ধু, ও বন্ধু, আপনাকে এত ভালোবাসি, এত মহব্বত করি, আপনাকে আমি হাজির নাজির করে প্রেরণ করেছি, হাজির নাজির করে রেখেছি। রসুল গো, যেখানে ইমানদার থাকবে সেখানে আপনি নবী উপস্থিত থাকবেন। বলেন, নবী আমাদের কাছে থাকো, এটা আমরা মানতে চাই কি চাই না? ডাইন হাত তুলে কয়েকবার বলুন ইয়া রাসূলুল্লাহ। হলো না, হলো না, আর একটু জোরে বলুন, মহাব্বতে বলুন। নবী আমাদের কাছে আসলে কি আমাদের লস না লাভ? বিমানরা বলে, কোন নবী আসলে এরা চেয়ারে বসে থাকে। ওই বেয়াদব, তো আল্লাহ তো আছে, তুই বসে যাস কেন? বড় শয়তান। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য একটা পাহাড়ে গিয়েছেন। পাহাড়ের মধ্যে একটা খেজুর গাছ ছিল। কথাগুলা খেজুর গাছের মধ্য থেকে মনে আসতো। মুসা আলাইহিস সালাম মনে করছে আল্লাহ মনে হয় এই খেজুর গাছ থেকে কথা বলছেন। একদিন যাই খেজুর গাছকে জড়াই ধরছে, আল্লাহ পাইছি। তাহলে বলে, মুসা আমি কি খেজুর গাছ? খেজুর গাছ জড়াই ধরছে, আওয়াজটা তো এখান থেকে আসছে, কি আসে? মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ কখন বলে আমাদের নবীর মেরাজ আমার প্রায় 2100 বছর পড়বে। ফেরাউনের সময়, ফেরাউন তো এখনো আছে, কোথায়? মিশরে। মারাত্মক শয়তান, লম্বা লম্বা কতগুলা, এই লাঠির চাইতে আরো লম্বা বা আরো ছোট, কতগুলা লম্বা শুটকি আছে না? কি শুটকি? ছুরি মাছ, ছুরি মাছ আছে না? আমি আশ্চর্য, লন্ডনে আমেরিকায় দেখছি যারা আমাদের দেশি তারা শুটকিকে বেশি পছন্দ করে। আমারে কানে কানে কয়েকজন কয়, হুজুর শুটকি মাছ আনছেননি? আমি না, শুটকি মাছ বাংলাদেশের আসি আসছে, কয়জনের জন্য আনবো? শুটকিকে এত পছন্দ করে। তো ফেরাউনের আল্লাহ শুটকি বানায় রেখেছে। কি বানায় রেখেছে? ফেরাউন দাবি করতো আল্লাহ, এটা এখনো আছে। মাটি বলে এটা না আমি খাই না, কারণ এটা খাইলে তো আমি মুসিবত হবো।
আল্লাহ এখনো রাখি দিছে জালিমকে। তো যারা দুনিয়াবি জুলুম করো, জমি নিয়ে, রাস্তা নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে, অর্থ নিয়ে, ক্ষমতা নিয়ে জুলুম করো, এ জুলুম আল্লাহ পছন্দ করে না, নবী পছন্দ করে না। একদিন নিজের পাপে নিজে ধ্বংস হতে হবে। উচ্চস্বরে বলুন ঠিক কিনা? তো মুসা কালিমুল্লাহ গিয়েছেন আল্লাহকে দেখতে, হঠাৎ করে বলে, রব্বি আরনি, রব্বি আরনি, রব্বি আরনি, মাওলা, ও মাওলা, তোমার আমি দেখতে চাই, তুমি আমারে দেখা দাও। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বললেন, তারানি, এই মুসা, তুমি আমারে দেখবা না, আর আমাকে দেখার মতো সে চক্ষু আমি তোমাকে দান করিনি। এবং মুসা নবী কাঁদতে লাগলেন। ছোট্ট বাচ্চারা মা বাবার কাছে কিছু চাইলে না দিলে কাঁদে না? ও আব্বা মা বাড়িতে যাইতাম না, মরে যাব, তখন বাবার কলিজা কি হয়? নরম হয়। আরে বাচ্চা কাঁদছে। মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া করিম, ইয়া আল্লাহ, ইয়া হান্নান, ইয়া আল্লাহ, ইয়া মান্নান, ইয়া আল্লাহ, আল্লাহ রে, যতক্ষণ তুই আমারে দেখা দিবি না ততক্ষণ আমি কুহুতর পাহাড় থেকে ঘরে যাব না। আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে না দেখছি আমি যাচ্ছি না। আমার আল্লাহ বলে, মুসা রে, তুই অনুনয় বিনয় করার কারণে আমি আল্লাহর মধ্যে একটু দয়া, সুন্দর দয়ার মধ্যে ঢেউ দিল। ও মুসা, যদি আমারে দেখতে চাও আমি তোমার একটা শর্ত দিলাম। ও মুসা, সরাসরি তুমি আমারে দেখতে পারবা না, আমি 70,000 নূরের পর্দার ভিতর থেকে যার্রা পরিমাণ নূর আমি নিক্ষেপ করব, ওই নূরটাকে যদি তুমি সহ্য করতে পারো, আমি আল্লাহকে দেখা তোমার পক্ষে সম্ভব। তিনবার বলো আল্লাহু আকবার। এই আওয়াজটা এদিকে কম হচ্ছে, আল্লাহু আকবার। মহাব্বতে বলো আল্লাহু আকবার। যাররা, আপনাদের দেশে ওদের ফুল সিলায় মা বোনেরা, কি সিলায়? ফুল সিলায়।
সোনামুখী সুই।
কি মুখী সুই? সোনামুখী সুই। সাইজে কদ্দুর, মাথা কদ্দুর, হ্যাঁ সামান্য। এই সোনামুখী সুইয়ের মাথাকে যদি 70 ভাগ করেন, এখন তো আর ওয়াজ কম হয়, এখন উঠিয়ে খালি গজল। আমি বলবো আমার আলেম সমাজ যারা নবীন প্রবীণদেরকে অনুসরণ করবে, হ্যাঁ গজল বলবা দুই একটা, 70টা না, সময় তোমার 1 ঘন্টা, গজল গেছে 40 মিনিট। কোরআনের ওয়াজ করো। গভীর মনোযোগ। এই সোনামুখী সুইয়ের মাথাকে যদি 70 ভাগ করে, 69 ভাগ বাদ দিয়ে এক ভাগের নাম জাররা। মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ তোমাকে দেখা দেব, 70,000 নূরের পর্দার ভিতর থেকে জাররা পরিমাণ নূর ছাড়বো। মুসা, একটা পর্দার থেকে একটা পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা। এইভাবে 70,000 নূরানি পর্দা ভিতর থেকে যাররা পরিমাণ নূর ছাড়বো। এই নূর যদি সহ্য করতে পারো, আমি আল্লাহকে দেখা তোমার পক্ষে সম্ভব। মুসা বলে, আল্লাহ যত ইন্টারভিউ নাও না কেন আমি তোমার দেখবো। মুসা আলাইহিস সালাম পরের দিন গেলেন কুয়েতের পাহাড়ে। বলেন কি দেখতে? একটু আওয়াজ দেন না, কি দেখতে? আল্লাহ আল্লাহ। من نگنجم در زمین آسمان لیک گنجم در قلوب মোমেনা। আরে আল্লাহ, ও আল্লাহ, আমাদের হায়াতটা তুমি এমন ভাবে দাও যেভাবে দিলে আমরা নবী দেখতে পাবো। মুসা কালিমুল্লাহ পরের দিন গেলেন জুতা স্যান্ডেল পায়ে। যারা আলেম ফাজেল কামিল পড়ো, আইএ বিএমএ পড়ো, আমার ওয়াজগুলো খেয়াল করো, ওগুলো ক্লাসের মতো, ঠিক প্রত্যেকটি কথা কিতাবে পাবে। কারণ আমাদের লেখাপড়া শেষ করিনি, আমার লেখাপড়া রানিং। মাঝে মাঝে আমার নাতনি নাতির লোকও আমি কিতাব পড়ি, ছেলের সাথেও বই পড়ি। আজকেও একটা কিতাব কিনছি, মনে চাইছি, কিতাবের নাম 12 চাঁদ, 12 চাঁদের ফজিলত। কত 12 চাঁদে প্রায় 52 বছর, 4 যুগের বেশি, 5 যুগের কাছাকাছি ওয়াজ। এখন আজকে একটা কিতাব কিনছি, কিনি একটা জিনিস পাইছি, মজা লাগছে। কিতাব পড়ুন, শিখুন, মানুন। আর এটা হচ্ছে নির্ভেজাল কিতাব। এটা 30 পারা 6600 কত আয়াত, 66খানা আয়াত। এই কিতাবে আল্লাহ পাক, আহারে আল্লাহ তুই মহান, তিনি এই কোরআনের প্রথমে বলতেছেন, আমরা চিঠি লিখি এক বন্ধু, এখন তো চিঠি নেই, এখন মোবাইলে কি দেয়, মেসেজ দেয়, কি সুন্দর দেয়। এখন তো প্রেম করা easy, I love you, I love you too. হ্যাঁ, তুমি ভাত খাইছো নি? হ্যাঁ, কিভাবে খামো, তোমার জন্য আমার কলজা ফাইটা যায়। আল্লাহর জন্য কলজা ফাটে না, নবীর জন্য মায়া লাগে না। নবীজি বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সব প্রেম তোর তুচ্ছ, আমি নবীর প্রেম শ্রেষ্ঠ। সব প্রেমিক তোকে বলে যাবে, আমি রসুল কখনো তোকে বলবো না। বলেন, আমরা নবীর প্রেম চাই কি চাই না? এখন কত সুন্দর কত কিছু মোবাইলে হয় আদান প্রদান। এখন তো সিনেমা মুলি বাজার না, সিনেমা তোমার পকেটে, ঠিক কিনা? মোবাইলে ভালো হয়, মোবাইলে খারাপ হয়। আমরা মোবাইলে মাঝে মাঝে দেখি, হজ দেখি, মক্কা দেখি, মদিনার পাঁচ ওয়াক্ত নামাজ দেখি, মক্কার পাঁচ ওয়াক্ত নামাজ দেখি, বাগদাদের দরবার দেখি, খাজা গরিব নওয়াজের মাজার দেখি, দিল্লির মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়ার জিয়ারত দেখি। আর এখানে তোমরা তো দেখছো ভারত, তোমরা দেখছো পাকিস্তান, কিভাবে নারীদের নাচ গান, নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলো বাদ দাও, এগুলো পরিহার করো। না বলে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী হুজুর, খারাপ কাজ থেকে বিরত থাকতে হলে একটা মেডিসিনের নাম বলেন, ঔষধের নাম বলেন, প্রেসক্রিপশনের নাম বলেন। আল্লাহ কোরআনে প্রেসক্রিপশন দিয়েছে, তুমি কেন পড়তে পারছো না? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দারে, তুমি যদি নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়ো, জেনার থেকে, গীবত থেকে, মদ থেকে, সুদ থেকে, ক্যারাম বোর্ড থেকে, গাঁজার থেকে, মদ থেকে, ইয়াবা থেকে, বাবা থেকে, সমস্ত খারাপ কাজ থেকে তুমি বিরত থাকতে পারবে যদি আমি আল্লাহর ভয়ে নবীর প্রেমে যদি মসজিদে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও। এ যুবক, নামাজ পড়তে চাও কি চাও না?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার।
দেখেন কত সুন্দর কিতাব। আহা, এই কিতাবটা আমরা অনেকে পড়ি না। মা বোনেরা, ভাই বাবারা, টিভি টেলিভিশন এটার উপর কাপড় দিয়ে রাখে যেন ধুলা বালু না লাগে, অথচ পাশে 2 ফুট দূরে কোরআন শরীফ 6 মাস বালু পড়ছে, এটাকে একটু মোছেও না, একটু পড়েও না। এখন যদি হঠাৎ করে আল্লাহ না করে ঘরে যদি আগুন লাগে যায়, টিভি জ্বলে যাবে, স্টিল আলমারি জ্বলে যাবে, শৌকুত জ্বলে যাবে, ব্যাংকের চেক বই চলে যাবে, ব্যাংক যেই কলম দিলে কলম জ্বলে যাবে। আল্লাহর কসম রে, চতুর্দিকে আগুন হওয়ার পরও আল্লাহর কুদরতে কোরআন শরীফ উড়ে উড়ে বাইর হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা?
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কোরআন উড়ে যাবে। এই নেপাল একটা ঘটনা হয়েছে। নেপাল কোথায়? আল্লাহর কি কুদরত, একটা মসজিদ বানানো হলো। মসজিদ বানানোর পরে মসজিদের জন্য আলাদা একটা বড় মিনার করলো, মিনার করলো, মিনার মিনার করার পরে এই যে রাস্তাঘাট ঠিক করে আমাদের দেশে অফিসটি কি বলা হয়? সিএনবি। এদের যেখানে ট্রাক টুক থাকে রাস্তা মেরামত করার জন্য, এটার কি অফিস বলে? সড়ক আসেন। ভারতের এক জাক মুসলমান, এই নেপালের এক জাক মুসলমান সরকারের কাছে গিয়ে সাহায্য চাইলেন, ও সরকার মহোদয়, আমরা একটা মসজিদ বানিয়েছি, মসজিদের জন্য আমরা প্রায় 30 ফুট একটা মিনার করেছি, এই মিনারটা তোলার জন্য, এখানে বসার জন্য একটা বড় কিসের দরকার? ওই যে গাড়ি টাড়ি পড়লে। সরকারের এক অফিসার বলল, কয় ঘর কার? কয় আল্লাহর। কয় আল্লাহকে বলো আমরা পারবো না। একটা দুঃখ আসলো। মুসলমানরা মিটিং করলেন, বুধবারে মিটিং করলেন, মুসলমানরা কান্দেন, আল্লাহ রে যেখানে যাই মিনার তো আমরা উঠাইতে পারবো না। আর হিন্দু খ্রিস্টান ইহুদিরা বলে যেহেতু তোমার ঘর তুমি নাকি উঠাইতা, এরা আমাদেরকে এইভাবে টিটকারি মারে। বৃহস্পতিবার ইমাম সাহেবকে স্বপ্ন দেখানো হলো, ওই ইমাম সাহেব, গোটা মিনারাটা তোমরা সাদা কাপড় দিয়ে ঘুরে ফেলো এবং জুমার নামাজ পড়ে তোমরা জিকির করবা, তোমরা দেখবা অটোমেটিক গুন্টির মতো উড়াল দিয়ে দিয়ে মসজিদের মিনারার জায়গায় নিয়ে আল্লাহ পৌঁছাই দিবে।
তদ্রূপ তা হলো বিশাল মিনারা। জুমার দিন নামাজের পরে জিকির শুরু হলো, কুদরতি ভাবে গোটা মিনারা প্রায় 200 ফুট উপরে উঠে আবার মিনারার জায়গায় মিনারা বসে গেল। বলেন কুদরতের মালিককে?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, আল্লাহ। এখনো আমরা তো ডাকতে জানি না, গাল না ফাঁক, মিথ্যা কথা বলি, চোখ খারাপ, বেগানা নারীর দিকে তাকাইতে চেষ্টা করি। পর্দা বোরখায় না, পর্দা হচ্ছে পুরুষের জন্য চোখ, নারীদের জন্য হচ্ছে চোখ। পর্দা করতে হবে। যে চোখে তুমি বেগানা পুরুষের চেহারা দেখো, তুমি যেই চোখে বেগানা নারীর চেহারা দেখো, এই চোখে আবু বকর, ওমর, উসমান ও আলী নবীকে দেখা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। তুমি কোরআনের আয়াত দেখো, দেখবা তুমি একদিন স্বপ্ন যোগে নবীর দিদার পেয়ে যাবে। এই উচ্চস্বরে বলো, আমরা কোরআন শরীফের তেলাওয়াত চাই কিনা? দুরূদ শরীফ চাই কিনা? কোরআন শরীফের তেলাওয়াত চাই কিনা? মা বাবার খেদমত চাই কিনা? এখন তার একটা দোষ, পীরের জন্য পাগল, মা বাবার জন্য কোনো পাগল না। মাসে পীরকে বাবা বলে 60 বার, আর নিজের বাবার দুইবারও বলে না। আমি পীরের বিরোধী নয়, আমি একজন পীর, আমি ওই জায়গার মুরিদ, ওই জায়গার খেলাফত প্রাপ্ত, যেই জায়গার পীর মরা মানুষ কবর থেকে জিন্দা করত। আমি এবং আল্লামা সিরাজনগরী মাদ্দাজিল্লুল আলী একসাথে 1995-তে দিল্লি মাহবুব এলাহিতে আমরা দুজন খেলাফত পেয়েছিলাম। উনি অতিরিক্ত খেলাফত পেয়েছেন বেরেলি শরীফ, আমি পেয়েছি বগদাদ শরীফ। উনি আবু সালমাদানি রহমতুল্লাহ আলাইহি মুরিদ, আমিও তার মুরিদ। আমরা উভয় দিকে ডবল ডবল পীর, আমিও, কিন্তু পীরের তবকা হবে 3 নম্বর। 1 নম্বরে ক্লাস হবে আল্লাহ রসুল, 2 ক্লাস হবে মা বাপ, 3 নম্বরে ক্লাস হবে পীর সাহেব। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আপনার কোনো গোসা হয়েছেন? পীর সাহেবের ইজ্জত মা বাবার চাইতে বেশি নয়, বেশি নয়। পীর আসলে কত তাজিম করে, কমলা, আপেল, পেঁপে, আঙ্গুর, কত কত কিছু খাবার। খোদার কসম, তোমার এই দোয়াগুলা খেদমত ঝুলন্ত অবস্থা থাকবে। প্রত্যেকটি আইটেম তোমার মার কাছে আগে দাও, বাবার কাছে আগে দাও। মা বাবা যদি খুশি হয়, ফিরকে খানা তোমার ইবাদত হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলো, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না?
না গোসা হয়েছে? গোসা হলে হলে আমি তো করার কিছু নেই, আমি এমবিবিএস ওয়াইজিন, আমি তো অপারেশন করবই। রুগী যতই চিৎকার দেখ, আমি সেলাই করব। এবং দাওয়াত হোক বা না হোক, আর দাওয়াত কতই বা হবে, হ্যাঁ দাওয়াত তো যথেষ্ট। এই কুলাউড়া তো আমি এখন থেকে আসি না, প্রায় 35-37 বছর আগ থেকে আসি। বৃহত্তম সিলেট আল্লাহ আমাকে অনেক শতবার এনেছেন, দুঃখ নেই। লন্ডনে দেখেছি, আমেরিকায় দেখেছি, সারা পৃথিবীতে আমার সিলেটের বৃহত্তম সিলেটের ভাইয়েরা আছে। আল্লাহু আকবার। এই শাহজালাল বাবার উসিলায় এই সিলেটি মানুষকে আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছেন, একদিকে ধনী বানিয়ে দিয়েছেন, আর একদিকে সুন্নি বানিয়ে তাদের মনটা খোলা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েকবার বলো ইয়া রাসূলুল্লাহ। আমরা কি সুন্নি জামাতকে ভালোবাসি কি বাসি না? আমরা সুন্নি জামাত আছি কি না? আমরা সুন্নি ছিলাম, আছি, থাকবো। যা হোক, মুসা কালিমুল্লাহ যাচ্ছেন, আর এই কিতাব এমন একটি কিতাব যেখানে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, সবাই একটু পড়তে পারেন আমার সাথে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকা মানে এই নয়, ওই। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
আল্লাহু আকবার।
কেন হাফেজ সাহেবরা আছে না? আমি অনেক চেষ্টা করছিলাম হাফেজ হওয়ার জন্য, পারিনি। প্রায় অর্ধেকের বেশিও মুখস্থ করেছিলাম। কোরআন সহজ না, বড় কঠিন। জালিকা মানে ওই কিতাব। কোন কিতাব? যে কিতাবটা সাত আসমানের উপরে লৌহ মাহফুজে লেখা। আমার নবীজি বলে, উম্মত, এই লৌহ মাহফুজের যে কিতাব তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কাছে, এই কিতাবটার বাড়ির নাম লৌহ মাহফুজ। আর ওই লৌহ মাহফুজটি আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীর নূর দ্বারা তৈরি করেছেন। আর তোমরা জমিনে বসে বসে বলো নবী মাটি আর নূর। কোরআনের বাড়ি আল্লাহ তৈরি করেছেন আমাদের নবীর নূর মুবারকের কারণে। তো সুবহানাল্লাহ জোরে বলেন না। মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখতে যাচ্ছেন। আল্লাহকে দেখতে গিয়ে মুসা আলাইহিস সালাম পায়ের মধ্যে জুতা ছিল। আল্লাহ বলে, মুসা খামোশ, জুতা খোলো।
তোমার তো সাহস দেখলাম, তুমি জুতা নিয়ে আমি আল্লাহর সাথে কথা বলতে আসতেছো। মুসা জুতা খোলো। মুসা আলাইহিস সালাম শর্ট করে জুতা খুললেন। এবার কুইতুর পাহাড়ের দিকে গেলেন। আল্লাহ তাআলা বলে, মুসা তুমি আমার দেখার জন্য প্রস্তুত না, তোমাকে দেখার জন্য প্রস্তুত। আল্লাহ পাক যাররা পরিমাণ নূর ছেড়ে দিলেন, কুইতুর পাহাড় জ্বলে গেল। মুসা নবী বেহুশ হয়ে গেলেন। মুসা নবীর পিঠের নিচের মাটি পর্যন্ত আংরা হয়ে গেল, কয়লা হয়ে গেল। মুসা নবী বেহুশ হয়ে গেলেন, নাকে মুখে শরীরে পসিনা বাইর হলো। কিছুক্ষণ পরে আল্লাহ বলে, মুসা রে, তুমি কি আমাকে দেখবা না? তুমি কি আমাকে দেখবা না? মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি কোথায়, আমি কোথায়? কই তুমি যেখানে ছিলা সেখানে এখনো আছো। ও আল্লাহ, কুইতুর পাহাড় কোথায়? ও মুসা, আমার নূরে পাহাড় জ্বালাই দিলাম, তোমাকে বেহুশ করে দিলাম, তোমার পিঠের নিচের মাটি আংরা করে দিলাম, তোমাকে আমি আগুন দিয়ে এই মুহূর্তে জ্বালাই দিতাম, শুধু তোমাকে জ্বালাইনি, তোমার কপালে আখিরি নবীর নূর মুবারক ছিল।
সুবহানাল্লাহ।